নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো রবিবার আর সকাল এখন 8টা মতো বাজে। প্রত্যেক রোববার দিন ওই একটা কথাই ভাবি, একটু প্রাণ ভরে ঘুমিয়ে একটু আরাম করে উঠবো। তেমনি আজও মন ভরে ঘুমিয়েছি বটে, কিন্তু একটু আরামে আরামে রান্না বান্না, একটু আরামে আরামে ঘরের কাজবাজগুলি করি। গোটা সপ্তাহ কাজে বেরিয়ে তারপরে একদিনটা ছুটি পাই তো, তাই আর তেমন একটা বেগতিক দেখিয়ে কাজকর্ম করতে পারি না। একটু নিজের শরীরকে আরাম দিয়ে দিয়েই কাজগুলো করি। কিন্তু আজকে আবার একটু অন্যরকম তাড়াই আছে জানেন। ওর বাবা তো প্রতি রোববারের মতো আজও সেই সাত সকালে উঠে বাজারটাতে চলে গেছিল গোটা সপ্তাহের মাছের বাজারটা, সবজিপাতির বাজারটা করতে। আর ফেরার পথে দেখলাম সকালে জলখাবারটা আজকে বাইরে থেকেই নিয়ে এসেছে। এনে বললো সকালে জলখাবারটা করার কোনো প্রয়োজন নেই, সঙ্গে করে নিয়েই এসেছি, এটাই চটজলদি করে সবাই মিলে খেয়ে চলো আজকে বাচ্চাদেরকে নিয়ে একটু সমুদ্র সৈকত থেকে বেরিয়ে আসি। তাই দুপুরে রান্না বান্নাটারও বেশি একটা চিন্তা নেই জানেন তো। আমাদের মধ্য আন্দামানে এই বিল্লিগণ বলে যে জায়গাটাতে আমরা থাকি, এখানে একটা নতুন একটা হোটেলে বেশ সুন্দর বিরিয়ানি পাওয়া যায়। দামটাও প্রচন্ড কম জানেন, 140 টাকা করে বেশ এক প্লেট সুস্বাদু বিরিয়ানি পাওয়া যায়। তো যাওয়ার সময় ওখান থেকেই তিনজনের জন্য পার্সেল নিয়ে নেব, আর মিশমির জন্য খাবারটা বাড়ি থেকেই তৈরি করে নিয়ে যাব। আর গোটা দিনটা সমুদ্র সৈকতে কাটিয়ে আসার পর না, ওই বাড়ি ফিরে আর রাতের রান্নাটার কোনো রকমের আয়োজন করার ইচ্ছে হয় না, তাই রাতের রান্নাটা এখনই করে রেখে যাচ্ছি। ওই চটজলদি একটু চিংড়ি মাছ বার করে ওটা একটু ভেজে ওই একটু মশলাপাতি দিয়ে নেড়ে চেড়ে একটু সামান্য গ্রেভি মতো করে রেখে যাচ্ছি। নিন, হয়ে গেল। চলুন এবার চটজলদি একটু তৈরি হয়ে সবাই মিলে বেরোই। এই যে দু ভাই বোন একেবারে তৈরি, আর এখন বাজে বেলা 10:30 মতো।
বিচে কোনটা যাবো আমরা?
মাছ ধরতে?
মা, আমরা বিচে কোনটা যাবো?
হ্যাঁ চলো বেরোই, তারপরে দেখি কোনটায় যাবো।
বিচে কোনটা যাবো?
হ্যাঁ না, বেবি নিয়ে যেতে হয় না বিচে,
বিবি। বেগুন ভুলে গেছে দেখি।
বেবিন থেকে যাবে তাহলে বিচে। তুমি কোথায় যাচ্ছ বলো তো একটু? মিশমি নিচে? তাই বসে পড়েছি গাড়িতে, আর একটু পরেই বেরোবো। ওর বাবা এখন একটু ওপরে গেছে, আবার ঘরের দিকটাতে একটু কিছু জরুরি জিনিস ছুটে গেছে বাড়িতে, সেটাই আনতে গেছে। আর এই যে আমি আর মিশমি এখানে বসে পড়েছি। আর শীত কোথায়?
দেখা যাচ্ছে না তো বাবা, এই যে খুব খুশি না? শীতের জন্যই আজকে আবার যেতে হচ্ছে আমাদের বিচে। সকালবেলা থেকে গান জুড়েছে, বিচে চলো বিচে চলো বিচে চলো। প্রচুর কাজ, কালকে জন্মাষ্টমী, আজকে বাড়িতে প্রচুর কাজ ছিল, ঘর দুয়ার ঝাড়া পোছা, সকালবেলা থেকে মন্দির পরিষ্কার করা, এই সমস্ত কাজগুলো তো চলছিলই, সেগুলো চটজলদি সেরে এখন সবাই মিলে বেরোনো হচ্ছে। আর এই যে মিশমি, তুমি কোথায় যাচ্ছ মা? কোথায় যাচ্ছ? কোথায় মাছ ধরতে? তাই তুমি মাছ ধরতে পারো?
আমি বলছি।
কে বলেছে তুমি মাছ ধরতে যাচ্ছ? দাদা বলেছে না?
দাদা।
তোমার সঙ্গে ধরবে কোনো মাছ?
হ্যাঁ।
দেখি আজকে দু ভাই বোনে কত মাছ ধরতে পারো। ঠিক আছে, দেখবো।
হ্যাঁ। হ্যালো।
নিন, পথ চলাও আরম্ভ হয়ে গেল। এখন ওই ধরুন ওই 30 থেকে 45 মিনিটের মতো সময় লাগবে। আর আমাদের হাতের নাগালে 3টে থেকে 4টে মতো বেশ সুন্দর সুন্দর পিকনিক করার মতো সমুদ্র সৈকতগুলি আছে, যেখানে সচরাচর এই উইকেন্ডসগুলোতে সবাই পিকনিক করার উদ্দেশ্যেই যায়। তো দেখি এখন যেটাতে মন চাইবে সেটাতেই যাব। আবার ছুটির দিন বলে কথা তো, এই ছুটির দিনগুলোতেই সপরিবারে মিলে সকলে আবার বেরোনোর একটু সময় পায়, তাই এই দিনগুলোতে আবার একটু বেশ ভিড়ভাড় জমজমাট ব্যাপারটা থাকে। আর এই যে এই হাইওয়ের পাশ থেকে প্রায় 1 থেকে 2 কিলোমিটারের মতো এই রাস্তা বেয়ে সমুদ্রটা বইতে থাকে। কি অপূর্ব দৃশ্য বলুন, এই দেখেই না গোটা মনটা একেবারে জুড়িয়ে যায়। এখান থেকেই তো মনে হয় যেন একটা পিকনিক পিকনিক বাতাবরণ শুরু হয়ে গেছে। এই জায়গাটা কি অপূর্ব দেখেছেন, মনে হচ্ছে যেন গোটা স্বর্গটা একেবারে মর্তে নেমে এসেছে। তাই ভাবি আমাদের আন্দামানে এত পর্যটকের আনাগোনাটা কেন থাকে। আর এই যে বলতে না বলতে একেবারে পৌঁছে গেছি। ওই যে ওপরে দেখুন লেখা আছে রামান বাগিচা, এটাই হচ্ছে এই সমুদ্র সৈকতটার নাম। আগেও কিন্তু একবারটা আপনাদেরকে নিয়ে এসেছিলাম, মনে আছে তো আপনাদের? আমার ভাসুর মশাইয়ের পরিবারের সঙ্গে সেবার আমরা গোটা পরিবার মিলে এসেছিলাম। আর কি আনন্দ উৎসবটাই না করেছিলাম এখানটাতে। তখন মিশমিও বরঞ্চ অনেকটা ছোট ছিল, কিন্তু কি আনন্দটাই না করেছিল সেবার বাচ্চারা। নিন, সমুদ্র সৈকতের মাটিতে পা পড়লো এবার। এখন সব থেকে প্রাথমিক কাজ হলো একটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দেখে একটু বসার ব্যবস্থাটা করা। আজকে আবার প্রচন্ড লোকজন রয়েছে দেখেছেন, একটু ভিড়ভাড় থাকবে করে আগে থেকেই একটু কল্পনাটা করে রেখেছিলাম, কিন্তু আজকে তো ভাবনাটাও পেরিয়ে গেল। নিন, একটা ভালো জায়গা পেলাম। এই যে ওপরে ঝাউ বাগানের ছায়া, পাশে কেয়া গাছের ছায়া, সামনে বড় বড় ঢেউ ভেঙে আসা খোলা সমুদ্র, জায়গাটা একেবারে মন কাড়া। আগে এখানটাতে একটু চাটাই ফাটাই বিছিয়ে বসার জায়গাটা করি।
আর এই যে সমুদ্র সৈকতে আসতে না আসতেই সমুদ্রের এই নিরীহ জীবজন্তু, ছোট ছোট প্রাণীগুলির উপরে অত্যাচার শুরু। এই যে এখানে প্রচুর পরিমাণে এরকম ছোট ছোট সন্ন্যাসী কাঁকড়াগুলি ঘুরে বেড়াতে দেখা যায়। আর সে যখনই এই সমুদ্রের পাড়ে আসে এগুলোকে নিজের খেলনা বানিয়ে নেয়।
ইস, চারিদিকে শুধু ছুটে বেড়াচ্ছে আর ছুটে বেড়াচ্ছে।
মানে আমি এদিকে দাঁড়াও, আমি এখনই আসবো। মানে দিয়ে আসো।
দাদার হাত ধরে ধরে থাকো,
পাথরে বেঁধে পড়বি।
দাদার হাত ধরে থাকো, ওর মধ্যে ঢুকাস না।
আজকে ভালো
এর আগে তো আরো অনেকবার এই সমুদ্র সৈকতটায় এসেছি, কিন্তু আজকে একটা অন্যই নতুন রূপে আজকে সমুদ্রের দর্শনটা পেলাম। এর আগে যতবার এসেছিলাম তখন ছিল ভাটার সময়টা, তখন এই ভেতরে যে বড় বড় পাথরগুলো ছিল সেগুলো গজিয়ে থাকতো। আর আজকে গোটা ভরা জোয়ারে এসেছি। এত অপূর্ব একখানা সমুদ্রের রূপ এর আগে কিন্তু এখানটাতে আর দেখতে পাইনি। আজকে যেন মনে হচ্ছে এখানটাতে বসে থাকা অবস্থাতেই সমুদ্র গড়িয়ে এসে পায়ে ছোঁয়া দিয়ে আবার পালিয়ে যাবে।
দাঁতটা নোংরা লেগে যাচ্ছে।
বাবা।
হ্যাঁ, ভোবো কামড়ে দেবে। হ্যাঁ, পা কামড়ে দেবে, আমাকেও কামড়ে দেবে ভোবো।
বাবা বাবা।
হ্যাঁ, ভোবো অনেক ডেঞ্জার হয়, সবাইকে কামড়ে দেয়। ওই যে আরেকটা আসছে। বাবা, তুমি কোথায় যাচ্ছ? এদিকে এসো, কিছু ফেসে পড়ে যাবে।
পড়ে যায় না, পড়ে যাবে। বাবা। হ্যাঁ বাবা আছে, পড়ে যাবে।
আস্তে আস্তে আস্তে।
পানিতে পড়বে।
মিশমি।
আর ওই যে দেখুন আমাদের এখানটাতে গোছগাছ করে বসিয়ে রেখে ওর বাবা এখন টুকটুক করে গাড়ি থেকে এক একটা জিনিসপত্রগুলো নামাচ্ছে। আর মেয়ে আজকে আমার এখানে এসে একেবারে বাঁধন ছাড়া, কারোর কথায় এক ফোঁটাও পাত্তা দিচ্ছে না, নিজের খেয়াল খুশি মতো গোটা জায়গাটা নিজের মতো করে চড়ে বেড়াচ্ছে। আর আজকে আমাদের মতো না অনেক মানুষ দলে দলে পিকনিক করতে এসেছে। যেহেতু গতকাল ছিল শনিবার, আর আমাদের আন্দামানে তো শনিবার বলতে স্কুল ছাড়া প্রত্যেকটি অফিস আদালতগুলি ছুটি থাকে। আর আজ হলো রোববার, আর আগামীকাল হলো গিয়ে জন্মাষ্টমীর ছুটি। তাই দেখতে গেলে টানা 3 দিন একেবারে ছুটি, তাই হয়তো এত লোকের আজকে আনাগোনা।
বাপ বেটি দুজনে মিলে এখানে খেলা হচ্ছে, বালি বালি দিয়ে খেলা। বাবার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে মেয়ের সঙ্গে খেলতে বসে। হ্যাঁ, পেনি বালি
এরকম করো, সার্কেল বানাও, সার্কেল। এই যে তুমি একটা বানাও তো এরকম, এরকম একটা বানাও,
বালি ছেনে যাচ্ছে।
এরকম একটা বানাও।
বাবা কি বানিয়েছো তুমি? একটা বানাও একটা কাঠি দিয়ে। আমি বানাবো কেন, তুমি বানাও।
পেনই বানাতে পারি না আমি, তুমি বানাও।
আমি বানাতে পারি।
দাদা তো সব পারে। মনের সুখে আজকে বালি ছেনে যাচ্ছে মিশমি, কি মজা। ভেজা ভেজা বালি না ভেতরে, উপরে শুকনো ভেতরে বালিটা ভেজা ভেজা।
হ্যাঁ
আর এতক্ষণ তো ডাঙায় সময়টা কাটালাম, এখন খাওয়া দাওয়া সেরে সবাই মিলে যাচ্ছি সমুদ্রের জলটাকে আগলে নিতে।
সেদ
দেবে যাচ্ছে। ভাগ্যিস মিশমি জামা নিয়ে
জল যখন টান দেয় ওই সময় রিস্ক, জানো না?
দাদা।
কি হয়েছে? খালি পায়ে ঘুরে বেড়াচ্ছ?
না।
খুব সাহস বেড়ে গেছে না? কি দেখাচ্ছ? জল দেখাচ্ছ?
পাপা।
হ্যাঁ, জলে চপ্পল ভিজে গেছে তাই। আর এখন বেলা 2টো মতো বাজে, খাওয়া দাওয়া শেষ, ঘোরাফেরাও শেষ। প্রচন্ড পরিমাণে আজকে আবার রোদও জানেন, তাই একটু একটু গরমও লাগছে। তো এখন সমস্তটা গুছিয়ে গেছে, এখন আবার রওনা দিচ্ছি বাড়ির পথে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।